ওং সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ে নারায়ণী নমস্তুতে। জয় বড় মায়ের জয়, জয় মহাদেবী মহামায়ের জয়। প্রত্যেকের জীবন সুন্দর হোক, আনন্দময় হোক, প্রত্যেকে সুখে খুশিতে শান্তিতে এবং দুধে ভাতে থাকুন। শ্রী শ্রী পদ্মাবতী মায়ের বড় মায়ের নিকটেই প্রার্থনা করি। আপনারা দেখছেন জ্যোতিষাচার্য পরিতোষদের এই জ্যোতিষ চ্যানেল, যেখানে শুধুমাত্র গোচর সম্পর্কে বিচার করে আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে সমস্তটা তুলে ধরা হয়ে থাকে। আজকের রাশিফল শুরু হবে, তার আগে একটা কথা বলি। আজকে বাইরের থেকে বাইরের চেম্বার ছিল, তাই ফিরতে অনেক দেরি হয়েছে, অন্য জায়গায় গেছিলাম, সেই কারণে সঠিক সময়ে ভিডিও ছাড়া যায়নি, অধিক রাত্রি করতে হচ্ছে। তো আজ হচ্ছে উনত্রিশে মাঘ, বারোই ফেব্রুয়ারি, বৃহস্পতিবার। তিথি হচ্ছে কৃষ্ণ দশমী তিথি। চন্দ্র জ্যেষ্ঠা নক্ষত্রতে রয়েছে, সেটি বৃশ্চিক রাশিতে। দিবা বারোটা তেইশ গতে ধনুরাশিতে মূলা নক্ষত্রে অবস্থান করবে। রাহুকাল হচ্ছে দুপুর একটা ষোলো মিনিট থেকে দুটো একচল্লিশ মিনিট পর্যন্ত অবস্থান করবে। আজকে কোনো সম্পর্কের ব্যাপারগুলো নিয়ে আলোচনা করছি না, আজকে শুধু বাদবাকি কথাগুলো বলবো। সেটি হচ্ছে প্রথম মেষ থেকে মিন কেমন যাবে দিন। মেষ রাশির জাতক জাতিকাদের আজকের দিন বিশেষ করে দুপুর বারোটা তেইশের পর থেকে শুভ যাবে। তার আগে পর্যন্ত নানা রকম বাধাবিঘ্ন আসার সম্ভাবনা আছে। সবারই বাধাবিঘ্ন একই হবে মেষ রাশির জাতক জাতিকার তা কিন্তু নয়, ক্ষেত্র বিশেষে আলাদা। কারণ চন্দ্র নক্ষত্র থেকে আরম্ভ করে চন্দ্র যেখানে মানে যেভাবে বসে আছে, ডিগ্রি থেকে আরম্ভ করে দৃষ্টি থেকে আরম্ভ করে নানা রকম ব্যাপার ঘটে। তাই এই মেষ রাশির জাতক জাতিকাদের আজকের দিন আর্থিক দিক থেকে কিন্তু ভালো হবে, ব্যবসা বাণিজ্যের দিক থেকে শুভ, গৃহে বা আপনার যেটাকে বলা হচ্ছে অফলাইন অনলাইন দুটো ক্ষেত্রেই কিন্তু শুভ যোগাযোগ তৈরি হবে, ব্যবসা ভালো হবে, অর্থ হাতে আসবে।
এই ব্যাপারটাকে খেয়াল রাখবেন। এরপরে যেটা হচ্ছে গিয়ে আপনারা এই যে যেটা টাইমটা বললাম বারোটা তেইশ, এর মধ্যে যা অশুভ সেগুলো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তবে একটা কথা বলি, কোনো রকম এই সময়ে কোনো চুক্তি করা, কোনো কাউকে কথা দেওয়া, কোনো কাউকে ধার দেওয়া, ধার নেওয়া, এইসব ব্যাপারগুলো যা আমাদের জীবনের অন্তরায় অশুভ, সেই সব জিনিসগুলো থেকে বিরত থাকতে হবে। ঠিক আছে? এর মূলা নক্ষত্রে চলে গেল মানে খুব ভালো হয়ে গেল ব্যাপারটা নয়, কিন্তু অনেক দিক থেকে ভালো। বিশেষ করে যেহেতু অষ্টমে বসে আছে, অষ্টম থেকে চলে যাবে আজকেই, তাই সেক্ষেত্রে আপনাদের কিন্তু এটা বলে রাখলাম। যেমন বললাম, আপনারা যে ব্যবসা করবেন সেই ব্যবসার ক্ষেত্রে যদি শৌখিন দ্রব্যের ব্যবসা হয়, যদি খাবারের ব্যবসা হয়, যদি রেস্টুরেন্টের ব্যবসা হয়, যদি ভোগ্য যে মানে প্রসাধনী জিনিস, ভোগ্য বস্তু যেমন খাবার দাবারের যে ব্যাপার আছে সেটা online অফলাইন দু লাইন দুটোভাবেই হবে, কাপড়ের ব্যবসা, এই সব জিনিসগুলো এবং সে রত্ন, উপরত্ন, এই মানে স্টোন, এগুলোও কিন্তু অনেক ভালো হবে। এরপরে যেটা হচ্ছে গিয়ে কর্মক্ষেত্রের জায়গা, কর্মক্ষেত্রের জায়গা মোটামুটিভাবে ঠিক থাকবে, ভাগ্যভাব মধ্যম শুভ থাকবে, সহসা প্রাপ্তির যোগ প্রবল এবং নানা দিক থেকে শুভ হওয়ার, শুভ কিছু ঘটনা হওয়ার সম্ভাবনা থাকবে এবং দিনটা মোটামুটিভাবে ভালো যাবে। এরপরে যেটা হচ্ছে গিয়ে আপনার বৃষ রাশি, বৃষ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের আর্থিক দিক থেকে অনেকটা শুভ থাকবে, ব্যবসা বাণিজ্যের দিক থেকে ভালো হবে। তবে এই বৃষ রাশির জাতক জাতিকাদেরকে বলবো যা কাজ বারোটা তেইশের মধ্যে করে নিতে। বারোটা তেইশের মধ্যে করে নিলে আপনাদের নানা দিক থেকে সুযোগ সুবিধাগুলো বাড়বে। বুঝে বোঝা গেল? তারপরে যখনই করতে যাবে তখনই কিন্তু যে কোনো কাজে বাধা, বিপত্তি, সমস্যা, কাজ সমাপ্ত না করতে পারা, এইসব ব্যাপারগুলো কিন্তু ঘটার সম্ভাবনা থাকবে। তাই আপনারা কিন্তু এই সময়ের মধ্যে বারোটা তেইশের মধ্যে যে কোনো কাজ, আপনাদের শুভ কাজ, শুভ চুক্তিপত্র হোক বা যাই কিছু হোক, কেনাকাটা হোক, সেসব ক্ষেত্রে এই সময় করলে কিন্তু ভালো হবে।
আচ্ছা, এবারে আরও একটা জিনিস বলি, সেটা হচ্ছে গিয়ে আপনাদের ভাগ্য, সে ভাগ্য কিন্তু মোটামুটিভাবে শুভ থাকবে। কর্মক্ষেত্রে কর্মলাভের সম্ভাবনা তো যথেষ্ট বেশি, সহসা প্রাপ্তিযোগ আছে। গৃহে থেকে যারা অনলাইনে ব্যবসা করবেন তাদের ভালো যাবে, অফলাইনের ব্যবসাও ভালো যাবে। নানা দিক থেকে সুবিধা সুযোগ আসার সম্ভাবনা থাকবে এবং বৈবাহিক জীবন মধ্যম শুভ থাকবে। এগুলো মোটামুটিভাবে ঠিক থাকবে। এবং আপনার কী হবে, আজকের দিনটা বেশ অনেকটা সকাল দিকটা স্ফূর্তিতে থাকবে, বিকেল দিকটা একটু নানা রকম ধরনের চাপ থাকবে। মিথুন রাশি, মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের আজকের দিন কিন্তু নানা বা যেখানেই যান, যাই কিছু করুন, সব করুন, কিন্তু দেখে শুনে নজর দিয়ে রাস্তাঘাট পারাপার করা কি কারোর সঙ্গে কথাবার্তা ব্যবহার ক্ষেত্রে এই ব্যাপারগুলো আপনাকে করতে হবে। এরপরে যেটা হচ্ছে গিয়ে গৃহে চাপানোতর থাকবে, ব্যবসা ভালো হবে না। বাইরের ব্যবসা সেক্ষেত্রে কিন্তু শুভ হবে, অনলাইনের থেকে অফলাইনের ব্যবসা বেশ ভালো হবে। ভাগ্যভাব শুভ থাকবে। কর্মক্ষেত্রের জায়গায় কর্মলাভের ব্যাপারে কিছু না কিছু সমস্যা তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে। সহসা প্রাপ্তির যোগ যথেষ্ট ভালো এবং নানা দিক থেকে আপনাকে একটা কথা বলি, কোনো রকম ধরনের আবেগ, কারোর কথায় কোনো জায়গায় ইনভেস্টমেন্ট করা, কোনোভাবে কেউ যে ফট করে যেতে বললো আপনার কাছে আগে প্রোগ্রাম নেই সেখানে যাওয়া, এগুলো কিন্তু অ্যাভয়েড করতে হবেই। যা পূর্ব থেকে জানেন না সেগুলো করা উচিত হবে না। আরেকটা কথা বলবো যে কোনো পরিকল্পনার কথা আবেগের বশে কাউকে প্রকাশ করবেন না, এতে আপনার কাজ বিগড়ে যাওয়ার সম্ভাবনা খুব বেশি। তো এবারে যেটা হচ্ছে গিয়ে আপনাদের যে প্রাপ্তিযোগ, সে প্রাপ্তিযোগটা একটু তার জন্যে কিন্তু একটু নিজেকে মেহনত করতে হবে, তাহলে কিন্তু শুভ হবে। চলে আসবো কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে রাস্তাঘাট দেখে শুনে চলার, ঘর থেকে যখন বেরোবেন সেটা সুন্দরভাবে ঈশ্বরের নাম জপ করে, যদি মা থাকে, গুরুজন ব্যক্তি থাকে, তাকে প্রণাম করে বা জানিয়ে যাবেন। এবং গুড় খেয়ে যদি বেরোন তাতেও কিন্তু সুবিধা হবে। গুড় খেয়ে একটু গুড় মুখে দেবেন আর একটু জল মুখে দেবেন, দিয়ে বেরোন, এতে কিন্তু অনেকটা শুভ হবে। কোনো জায়গায় তর্কাতর্কি বা কোনো আপনার যেটাকে বলা হচ্ছে ওই চুক্তি করার, কোনো জায়গায় কোনো ক্লায়েন্টের সঙ্গে কোনো রকম ঝামেলা বিবাদে না জড়ানো, এইসবগুলো কিন্তু আপনাকে ভালো করে দেখতে হবে। সচেতন না হলে গণ্ডগোল বাড়বে, সমস্যা বাড়বে, লাভের জায়গাতে ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। কর্মভাব শুভ, ভাগ্যভাব সামান্য শুভ। তবে আপনার গৃহে থেকে যারা আপনার অনলাইনে ব্যবসা করবেন তাদের ক্ষেত্রে মধ্যম শুভ, আর বাইরের ক্ষেত্রে খুব একটা যে শুভ হবে সেরকম ব্যাপারটা না নয়, মধ্যম শুভাশুভ বা তার নিচে। চলে আসবো এবারে সিংহ রাশি। সিংহ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের আর্থিক দিক থেকে মোটামুটিভাবে শুভ যাবে। প্রতিষ্ঠার ক্ষেত্রে নানা দিক থেকে লাভ হওয়ার সম্ভাবনা থাকবে। তবে একটা জিনিস বলি, সেটা হচ্ছে যে আপনাদের যে কোনোভাবে অর্থ আসার ব্যাপারে আপনারা ভালো ইঙ্গিত পাবেন এবং সেটা মোটা অঙ্কের অর্থ আসার সম্ভাবনা খুব বেশি, সেটা হবেও। পরিবার আত্মীয় স্বজনের সঙ্গে কোনো রকম বিবাদ দিয়ে জড়ানো উচিত হবে না, এটা বলতে বাধ্য আমি। আর যেটা হচ্ছে যে শারীরিক দিক থেকে সিংহ রাশির এইগুলোকে মেনটেন করা উচিত, নাহলে কিন্তু গণ্ডগোল হবে। আচ্ছা, গৃহে থেকে যারা ব্যবসা করছেন তাদের ব্যবসা মোটামুটি শুভ যাবে। প্রতিষ্ঠার ক্ষেত্রে আর্থিক দিক থেকে লাভ হবে। প্রতিষ্ঠা পাওয়ার ব্যাপারে আপনাদের বহুগুণ আপনারা এগিয়ে থাকবেন। শুধু তাই নয়, কেউ কেউ জয়েনিংও করবেন। কর্মপ্রাপ্তির যোগ এই সময়তে বেশ ভালো আছে। সেই ভালো ব্যাপারটাকে নিজেকে কিন্তু ভালো ভালো করে কাজে লাগাতে হবে। আপনার জন্মকুণ্ডলী কীরকম আছে আমি জানি না, মহাদশা, অন্তর্দশা এবং জন্মকুণ্ডলী নিজে কিন্তু দেখে নেবেন বা কাউকে দেখিয়ে নেবেন। বর্তমান সময়টা কিন্তু ভালো, যার ভালো যাবে না তার নিশ্চয়ই আপনার ইয়েতে মানে জন্মকুণ্ডলীর মধ্যে কোনো না কোনোভাবে দোষ ত্রুটি রয়েছে, থাকেই, সবারই আছে। রামেরও ছিল, কৃষ্ণেরও ছিল, রামকৃষ্ণেরও ছিল। তো সব কিছু শুভ হয় না, যেদিকটা শুভ হয় সেদিকটা বাম্পার হয়, এরকম ব্যাপার। আপনাকে দেখতে হবে কোন জায়গাটা ভালো, কোন জায়গাটা মন্দ, এবং সেটা আপনি যদি নিজে বিচার করতে পারেন ভালো, না হলে কাউকে দিয়ে দেখিয়ে নেবেন, এরকম একটা ব্যাপার। আপনার লাইফ মানে সেটেল হওয়ার যে ব্যাপার আছে সেটা কিন্তু এই সময়তেই ঘটবে। যারা গৃহে থেকে ব্যবসা করছেন, বাইরে ব্যবসা করছেন, তাদের উভয় ক্ষেত্রেই কিন্তু ভালো যাবে। ভাগ্যভাব শুভ থাকবে, কর্মক্ষেত্রে কর্মলাভের সম্ভাবনা যথেষ্ট বেশি। তাই কোনোভাবে নিজেকে মানে আলস্যের মধ্যে জড়াবেন না।
কাজের মধ্যে থাকুন, পরিশ্রম করতে হবে। এমনি এমনি চট করে এসে কেউ আপনার বাড়িতে এসে ডেকে নিয়ে গিয়ে বলবে না চল ভাই আমার এখানে কর্ম করতেই হবে, তোকে এত লাখ টাকা দেবো, হাজার টাকা দেবো, এরকম কিন্তু কেউ বলবে না। যাই হোক, কন্যা রাশি, কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের গৃহে যে ব্যবসাটা হবে আর তো অনলাইনের মাধ্যম দিয়ে সেটা অনেক ভালো, কিন্তু তুলনামূলকভাবে আপনার বাইরে বা অফলাইনের ব্যবসাটা সেইভাবে জমবে না। যে কোনো জায়গাতে, যে কোনো ইয়েতে অনুষ্ঠানে যান বা যে কোনো বাইরে যান, ঘরেই থাকুন। আপনি কারোর সঙ্গে কোনো তর্ক বিতর্কে জড়াবেন না। মন মানসিকতা খারাপ থাকলে ঠাকুরের কাছে বসুন, মেডিটেশন করুন, জপ করুন, ঠিক আছে, গান শুনুন, এরকম যেটা ভালো লাগবে সেটা করুন, কাউকে ডিস্টার্ব না করে নিজের মন মানসিকতাটাকে একটুখানি সুন্দর করে ভালো করে কাজে লাগান, তাতে আপনার অনেক দিক থেকে সুবিধা হবে। এরপরে যেটা হচ্ছে গিয়ে আপনার কর্মের ব্যাপার। কন্যা রাশির কর্ম ব্যাপারে কিন্তু বেশ ভালো সুযোগ আছে, কর্ম ভালো, ভাগ্যভাব খুব বেশি শুভ কিন্তু নেই। তাই কন্যা রাশি জাতক জাতিকাদের একটু পরিশ্রম বেশি করতে হবে, দেখে শুনে বুদ্ধি খাটিয়ে কাজ করতে পারলে ভালো। আর আমার হচ্ছে না হতাশা যদি ইয়ে করে যদি কপালে হাত দিয়ে বা গালে হাত দিয়ে বসে থাকেন তাহলে কিন্তু কিছু হবে না। এবারে তুলা রাশি, তুলা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের সমস্ত দিক থেকে সুবিধা থাকবে। আবেগ প্রবণতার মাধ্যমে কোনো কিছু করবেন না। ইনভেস্টমেন্ট যেখানে করবেন সেই জায়গাটাতে একটু দেখে নেবেন নিজে। আর্থিক দিক থেকে বর্তমান সময়ে শুভ আছে। গৃহে অর্থাৎ অনলাইনের মাধ্যমে যাদের ব্যবসা আছে তাদের ব্যবসা ভালো থাকবে, অফলাইনেও ব্যবসা বেশ ভালো। শুধু তাই নয়, আপনার কর্মক্ষেত্রে কর্মলাভের ব্যাপার আছে, কর্মযোগ আছে, সহসা প্রাপ্তি যোগও বেশ ভালো আছে। তাই কোনো দিক থেকে অভাবের সেরকম ধরনের কোনো কিছু তুলা রাশির বর্তমান সময় নেই। এই সময় নিজে নিজের টার্গেট তৈরি করুন, নিজে নিজে সেইভাবে পরিশ্রম করুন আর ঘরে লাভের ফসল তুলুন। যার জন্মকুণ্ডলিতে খারাপ কিছু যোগ থাকবে সে অবশ্যই করে আপনার নিজের জ্যোতিষীর কাছে চলে যান, দেখিয়ে নিন, তার পরামর্শ মতন কাজ করুন। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের নানা দিক থেকে আজ কী হবে, ধনলাভের যোগ আছে।
এবং গৃহে থেকে যারা ব্যবসা করবে তাদের ব্যবসা ভালো যাবে, বাইরের ব্যবসাও ভালো যাবে। ভাগ্যভাব শুভ, কর্মক্ষেত্রে কর্মলাভের ব্যাপার থাকবে, ঠিক আছে। নানা দিক থেকে অর্থনৈতিক ব্যাপারে শুভ থাকবে, সম্পর্কের ক্ষেত্রেও বেশ ভালো শুভ থাকবে। কোনো দিক থেকে খারাপের ব্যাপার সেরকম ধরনের খুব বেশি নেই। চাপ থাকবে, কাজ করতে হবে, পরিশ্রম করতে হবে, তেমনি আপনার সফলতাও আসবে, সেটা কপালে আছে, অন্তত গোচর বিচারের থেকে দেখা যাচ্ছে। ধনুরাশি, ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের অফলাইনে ব্যবসা ভালো হবে, অনলাইনে তত ব্যবসা ভালো হবে না। এরপরে যেটা হচ্ছে গিয়ে আপনার ভাগ্যভাব, ভাগ্যভাব শুভ থাকবে, কর্মক্ষেত্রের জায়গায় কিছু জটিলতা থাকবে, সহসা প্রাপ্তি হওয়ার সম্ভাবনা বেশ যথেষ্ট থাকবে। তবে একটা ব্যাপার হচ্ছে যে কোনো ক্ষেত্রেই আপনাকে কোনো রকম ধরনের ক্রোধের ব্যাপারে জড়াবেনই না। ক্রোধের ব্যাপারে জড়াতে গেলেই কিন্তু গণ্ডগোল বেঁধে যাবে। নানা দিক থেকে আপনার কি হবে, অসন্তুষ্টি আসবে, হতাশা আসবে, বিঘ্নতা আসবে, এইসব ব্যাপারে আপনার থাকবে। যারা অফিস কাচারিতে কাজ করেন তারা ঘর থেকে একটু গুড় খেয়ে বেরোবেন, আর হলুদের টিকা বা কেশরের তিলক তিলক ধারণ করে বেরোলে অনেক দিক থেকে ভালো হবে, ঠিক আছে। বাধা বিপত্তিগুলো কিছুটা দূর হবে। তাই সমস্ত দিক থেকে আপনাদেরকে কিন্তু মানে এই এই ধনুরাশি জাতক জাতিকাদের একটু কি করতে হবে, নজর রাখতে হবে নিজেকে, কি করছেন, কি বলছেন, কি বলবো, এইসব ব্যাপারগুলো কিন্তু আপনাদেরকে চিন্তাভাবনা করে কাজ করতে হবে। মকর রাশি, মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিন নানাভাবে মানে আপনার বাধা বিপত্তি আসবে, সেটা দুপুরবেলার পর থেকে, বারোটা তেইশের পর থেকে, ঠিক আছে। এই বারোটা তেইশের পর থেকে মকর রাশির জাতক জাতিকাদের কিন্তু খুব সাবধান, তার আগে সকালবেলাতে কাজ সারুন, কারণ তার পরবর্তীকালে আপনাদের এই বারোটা তেইশের পর থেকে নানা কাজে বাধা, বিঘ্ন, অসফলতা, হতাশা, উদ্বিগ্নতা এইসব ব্যাপারগুলো ধীরে ধীরে বাড়বে। তো সেই কারণের জন্যে এগুলো বলা, যা আপনাদের অফলাইন অনলাইন দু ক্ষেত্রেই কিন্তু বেশ ভালো ব্যবসা আছে। তবে রাগের মাথাতে রাগ ক্রোধ যদি বেশি হয় সেক্ষেত্রে কিন্তু প্রচুর গণ্ডগোল আছে, ঠিক করা খুব মুশকিল। চিন্তাভাবনাকে সঠিক করতে হবে। এছাড়া ভাগ্যভাব আপনার খুব বেশি যে শুভ এরকম নয়, আবার খুব অশুভ সেটাও নয়।
কর্মক্ষেত্রে কর্মলাভের ব্যাপার আছে, কর্ম হবে এবং সহসা প্রাপ্তিযোগ বেশ ভালো থাকবে। তাই আপনার মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের সমস্ত দিকগুলো ভালো আছে। চলে আসবে এবারে কুম্ভ রাশি। কুম্ভ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের উদ্যোগ ভালো থাকবে, কিন্তু আপনাদের উদ্ভাবনী শক্তির বাস্তবে রূপান্তরিত করতে গেলে বাধা বিঘ্নের সম্মুখীন অনেকটাই হতে হবে। তার কারণে আপনাকে ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না, গোছের কিন্তু চিন্তাভাবনা করে কাজ করতে হবে। যে কোনো কাজই করুন, ভালো আছে, কিন্তু আপনাদের সাকসেসের যে জায়গাটা, সেই জায়গাটা কিছুটা টালমাল, মানে টলমলও আছে। তাই সেক্ষেত্রে আপনাদেরকে একটুখানি বুঝে শুনে চলতে হবে। এরপরে আরেকটা জিনিস হচ্ছে, নিজে থেকে যারা ব্যবসা করবেন তাদের ব্যবসা ক্ষেত্রে খুব একটা সুবিধাজনক অবস্থায় না থাকলেও খারাপ হবে না। অর্থ আপনার কিন্তু আসবে, সে যতটুকু হোক বা যতটা বেশি হোক অর্থ কিন্তু আপনার কাছে আসবে। ব্যবসা ক্ষেত্রে শুভ, আপনার ভাগ্যভাব শুভ, কর্মক্ষেত্রে কর্মলাভের ব্যাপার থাকবে। তাই এই ক্ষেত্রে কিন্তু মানে এখানে যেমনি সুবিধা থাকবে, বাইরে গেলে আরও সুবিধা থাকবে, এইসব ব্যাপারগুলো কিন্তু আছে, ঠিক আছে। বা এখানে ভালো প্যাকেজ পেলেন না, এরকম ধরনের ঘটনা ঘটবে। নানা দিক থেকে বাধাবিঘ্ন আসার পরেও আপনার জয়লাভ কিন্তু থাকবে, কিন্তু সেই চেষ্টাটা কিন্তু সবসময় আপনাকে করে যেতে হবে। এরপরে চলে আসবো মীন রাশি। মীন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের আর্থিক দিক থেকে মোটামুটিভাবে শুভ থাকবে। গৃহে থেকে যারা বা অনলাইনে যারা ব্যবসা করছেন তাদের ভালো হবে। বাইরের ক্ষেত্রে অফলাইনের ক্ষেত্রে মধ্যম শুভ, ভাগ্যভাব শুভ থাকবে, কর্মক্ষেত্রে কর্মলাভের ব্যাপার থাকবে, জয়লাভ হবে, সহসা প্রাপ্তির যোগ বেশ ভালো থাকবে। তাই আপনাদের আজকের দিনটাতে মন মানসিকতায় চাপ থাকবে। আর কী হবে, যেটা অফলাইনের ব্যবসা মনঃপুত হলো না এরকমটা করবেন না, ধৈর্য ধরবেন। এখন বর্তমান সময় আপনার ধৈর্য ধরার ব্যাপার আছে, সেক্ষেত্রে নিজেকে কিন্তু একটু অনেক বুঝে শুনে চলতে হবে, এটুকু করলেই হবে। গরু, কুকুর, কাক, পক্ষী এদেরকে কি করবেন, নিজের সাধ্য মতন সেবা করবেন, খাবার দেবেন।
জলের মাছকে খাবার দেবেন। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনি যদি কিছু পেতে চান, কিভাবে পাবেন, কতটা পাবেন, that is depend on God and your karma. তাই আপনাদেরকে একটা কথা বলবো যে যদি কেউ অভুক্ত থাকে তাকে খাওয়ান, সেটা খাওয়ালে আপনারা অনেক দিক থেকে লাভবান হবেন। ভালো থাকবেন, নমস্কার।